Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পোস্ত দিয়ে আলু ভাজা। পোস্ত দিয়ে আলু ভাজা বানাতে কী কী উপকরণ লাগছে, কিভাবে বানাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আমি গ্যাসটা প্রথমে অন করে দিলাম। কড়াই আমার তেল আছে, তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা করে আমি একটু ভেজে নেব। আলু ভাজাতে একটু পেঁয়াজ বেশি করে দিবেন, আলু ভাজার স্বাদটা খুবই ভালো লাগে। হালকা করে ভেজে নিয়েছি। এখানে আমি আলু কুটা বাটা করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। প্রথমে অল্প আলু দিয়ে একটু এইভাবে ভেজে নেবো, কারণ তাহলে কড়াটা ধরে যাবে না, পুড়ে যাবার ভয় থাকবে না। এবার আমি পুরো আলুটাই দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, নুনটা আপনাদের পরিমাণ মতন দিবেন। ঝাল লঙ্কার পাউডার অল্প দিলাম আর হলুদের পাউডার অল্প দিলাম। এইভাবে এক মিনিট ভেজে নেব। গ্যাসটা হাই ফ্লেমে করে আমি এক মিনিট এইভাবে ভেজে নিয়েছি। এবার গ্যাসটা আমি লো ফ্লেমে করে ঢেকে ঢেকে ভেজে নেব। আলুটা আমি ঢেকে ঢেকে ভেজে নিয়েছি।
আলুটা আমি ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। পোস্ত আমি বেটে রেখেছিলাম, এই যে পোস্ত, এবার আমি পোস্তটা দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি হাই ফ্লেমে করে দিয়ে পোস্ত আর ধনে পাতা দিয়ে আলুটা আমি লাল করে ভেজে নেব। আপনারাও বাড়িতে পোস্ত দিয়ে আলু এইভাবে ভাজবেন, একবার খেলে আপনাদেরকে বারবার খাবার ইচ্ছা হবে। এতই পোস্ত দিয়ে আলু ভাজলে এত আলু ভাজার স্বাদ হয়। আপনারা ভাত, রুটি, পারাটা সব কিছু দিয়েই খেতে পারবেন। আর আপনারা বাড়িতে এইভাবে বানাবেন পোস্ত দিয়ে আলু ভাজা, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে আমি ভেজে নেব। যে আলু ভাজার মধ্যে এক চামচ আমি ঘি দিয়ে দেবো। এই ঘিটা আমি বাড়িতে বানিয়েছি। এইভাবে আপনারা পোস্ত দিয়ে আলু ভাজা, তার মধ্যে একটু ঘি দিয়ে দিবেন, দেখবেন আলু ভাজার স্বাদটা আরও বেড়ে গিয়েছে। এবার কিন্তু গ্যাসটা হাই ফ্লেমে করে ভাজতে হবে। আমার পোস্ত দিয়ে আলু ভাজা পুরো রেডি।
আমার পোস্ত দিয়ে আলু ভাজা পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।